গত কয়েকদিনের লাগাতার বৃষ্টি বৃষ্টি হয়েছে কালেও, তবে গত কয়েকদিন ধরে যে বৃষ্টি হয়েছে সেটা কিন্তু গত চব্বিশ ঘন্টায় হয়নি। তবুও তার মধ্যে একাধিক কাঁচা বাড়ি ভেঙে পড়েছে, বিপর্যস্ত একাধিক জেলার একাধিক ব্লক। আপনারা এই মুহূর্তে যে ছবিটি দেখছেন বাঁকুড়া জেলার ইন্দাসের ইন্দাসে লাগাতার বৃষ্টিতে ডুবে একাধিক রাস্তা ভেঙে পড়েছে, একাধিক কাঁচা বাড়ি বাড়ির ভেতরে ঢুকে পড়েছে জল। পরিস্থিতি মোকাবিলায় তৎপর ব্লক প্রশাসন। আর সেই সময় আমরা তুলে ধরছি, আপনাদের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, এই মুহূর্তে বাঁকুড়ার ইন্দাসের কি ছবিটা দেখতে পাচ্ছ তুমি? প্রায় কোমরেরও বেশি, প্রায় বুক সমান জলে তুমি দাঁড়িয়ে রয়েছো। গতকালও কি বৃষ্টি হয়েছে?
দেখো, গতকাল বৃষ্টি ঠিক হয়নি, কিন্তু যেহেতু ডিবিসি জল ছেড়ে যাচ্ছে এবং পুরুলিয়া বা ঝাড়খণ্ডে যে বৃষ্টি হচ্ছে, তখন সেই বৃষ্টির ফলে যে জল যেখানে জল বেঁধে রাখা হয় সেই ড্যামগুলি থেকে জল ছাড়া হয়েছে। জল ছাড়ার ফলে যে যখন নিচের দিকে বয়ে যাচ্ছে তখন সেই জল ইন্দাস, পাত্রসায়র, সোনামুখী এবং বাঁকুড়ার ওপর দিয়েও বয়েছে। বাঁকুড়ার গন্ধেশ্বরী, দ্বারকেশ্বরী, শিলাবতী, কংসাবতী প্রভৃতি জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, নদীগুলি থেকে জল বয়ে চলেছে। আর শেষ প্রান্ত গিয়ে ইন্দাসে গিয়ে ঠেকেছে। সেই ইন্দাসে গ্রামগুলিতে এই মুহূর্তে জলমগ্ন হয়ে রয়েছে এবং জলমগ্ন হয়ে থাকার ফলে যে একাধিক গ্রাম ডুবে রয়েছে, কারণ সেখানে প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি যে যেখানে যে সেই যে যারা জলমগ্ন হয়ে রয়েছে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসে নিরাপদ জায়গায় রাখা, এমনটাই অভিযোগ। বা এমনটা অভিযোগ কেন, সেই ছবি আমাদের ক্যামেরায় উঠে এসছে। এবং যে গ্রামের যে গৃহপালিত পশুগুলি রয়েছে সেগুলো পর্যন্ত তারা গোচরে নিয়ে যেতে পারছে না, তারা খাদ্য যে শস্য ঘাস রয়েছে সেই ঘাস ভুসা খেতে পারছে না ইতিমধ্যে। ফলে যে প্রচন্ড রোষ মানে অভিযোগের তীর তুলেছে প্রশাসনের দিকে এলাকার মানুষ। তারা বারবার বলেছে আমাদের কাঁচা বাড়ি রয়েছে, কাঁচা বাড়ি দীর্ঘদিনের অভিযোগ, কাঁচা বাড়ি তৈরি তৈরি করে দেওয়ার জন্য। সেই কাঁচা বাড়ি কিন্তু তৈরি করে দেওয়ার না ফলে এই টানা বৃষ্টির পরে আস্তে আস্তে অবশেষে বহু কাঁচা বাড়ি ভেঙে পড়েছে। এখন তারা বেঘর হয়ে দাঁড়িয়েছে। একটা তারপলিন দিলেই কি সে সে তারপলিনের মাধ্যমে কি লজ্জাবরণ করা যাবে, বা সেখানে রান্না বান্না করে খাওয়া যাবে, না জিনিসপত্র বাঁচাবে? সাধারণ মানুষের বহু জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। আর বাঁকুড়া জেলার বিভিন্ন ছোট ছোট সেতুগুলি সেগুলি জলের তলায় রয়েছে, সেগুলি পারাপার করে যে সাধারণ মানুষ এপার থেকে ওপার আসবে সেটাও কিন্তু হয়ে উঠছে না। কারণ যে তাদেরকে যে এই সেতুগুলি জলের তলায় থাকার জন্য বাঁকুড়া শহর বা বাঁকুড়া শহরের বাঁকুড়া জেলার যে বিভিন্ন এলাকা রয়েছে, সোনামুখী, পাত্রসায়ের, পাত্রসায়ের নারায়ণপুর, সোনামুখী এলাকার সেই সব এলাকারগুলি যে সেতুগুলি রয়েছে জলের তলায় থাকার ফলে যে সেগুলিকে ঘুর পথে হয়ে হয়তো পাঁচ কিলোমিটার, সাত কিলোমিটার, পনেরো কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে, শহরে তাদের আসতে হতে। আবার এমনও ছবি দেখা গেছে যে রাস্তা খারাপের জন্য, বেহালের জন্য যে অনেক মুমূর্ষু রোগীদেরকে যে খাটিয়া করে নিয়ে আসতে হয়েছে বা সেখানে অ্যাম্বুলেন্স ঢুকছে না। কবে প্রশাসনের ঘুম ভাঙবে? মুখ্যমন্ত্রী নিশ্চয়ই চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রী চেষ্টা করলেও কিন্তু হবে না। তবে বিরোধী দলের দাবি যে কাটমানি খেতে খেতে কাজ শুরু হতে না হতেই কাজ শেষ হয়ে যাচ্ছে, খাতায় কলমে শেষ হয়ে যাচ্ছে। বাস্তবে যদি কাজ হতো তাহলে এই ধরনের চিত্র সংবাদ মাধ্যমে উঠে আসতো না এই চিত্র। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বারবার আমরা যোগাযোগ করছেন যে আমরা চেষ্টা করছি, আমরা সহযোগিতা করার চেষ্টা করছি, তবে একদিনে সবাইকে সহযোগিতা করা সম্ভব না। আমাদের কাছে যেটুকু ত্রাণ আসে এবং তাছাড়া যেটুকু আমাদের কাছে সহযোগিতা সহযোগিতা রাজ্য থেকে পাঠানো হয় সেটুকু আমরা নিশ্চয়ই সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কিন্তু সাধারণ মানুষের বক্তব্য যে হয়তো সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে ঠিক কথাই, কিন্তু কোনো মতেই তাদের কাছে পৌঁছাচ্ছে না। এই যে এত কয়েকদিন ধরে যে টানা বৃষ্টির ফলে জলযোগে জলবন্দী হয়ে রয়েছে, ঘেরাবন্দী হয়ে রয়েছে, প্রশাসন কেন তাদের কাছে পৌঁছে যায়নি, এটা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে এবং রাজনৈতিক চর্চা রয়েছে।
একদমই একদমই তাই।
প্রবীর দা।
ধন্যবাদ। পরিস্থিতির উপর নজর রাখো। কথা বলছিলাম আমাদের বাঁকুড়া জেলা প্রতিনিধি মিলন কর্মকারের সঙ্গে, তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।